আসসালামু আলাইকুম। আল্লাহর জমিনে আল্লাহর দীন অটোমেটিক কায়েম হয় না, আবার জোর জবরদস্তি করেও দিন কায়েম করা যায় না। দিন কায়েমের জন্য বিজ্ঞতাপূর্ণ সংগ্রাম প্রয়োজন। নবী রাসূলগণ দিন কায়েমের পদ্ধতি শিখিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক বহু সংখ্যক নবী পাঠিয়েছেন মানব সমাজে। তাদের আবির্ভাব ঘটেছে পৃথিবীর বিভিন্ন দেশে, তারা আবির্ভূত হয়েছেন বিভিন্ন কালে। কিন্তু বিস্ময়ের ব্যাপার, দিন কায়েমের জন্য তারা সকলেই অবলম্বন করেছেন অভিন্ন কর্মপদ্ধতি। নবী রাসূলগণ মানুষকে আল্লাহর প্রতি ঈমান পোষণ এবং তার দেওয়া জীবন বিধান অনুসরণের জন্য বারংবার আহ্বান জানিয়েছেন। যেখানে মানুষ সেখানেই তারা ছুটে গেছেন, কখনো এক ব্যক্তির কাছে, কখনো বা ব্যক্তি সমষ্টির কাছে তারা তাদের বক্তব্য পেশ করেছেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা পরিশ্রম করেছেন। জীবন ধরনের প্রকৃত প্রয়োজন পূরণের জন্য ব্যয়িত অংশটুকু ছাড়া তাদের সময়, মেধা, শ্রম এবং অর্থ নিয়োজিত হয়েছে এই সুমহান কাজে। তাদের প্রতি যারা ঈমান এনেছিলেন তাদেরও কর্মধারা ছিল অনুরূপ। যদিও সকল মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধি বানিয়ে তার দিন কায়েমের জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন, নবীদের আহ্বানে সাড়া দিয়ে যারা তাদের কাফেলায় সামিল হয়েছেন তারা ছাড়া বাকিরা আল্লাহ দ্রোহিত আল্লাহ দ্রোহিতাকে তাদের জীবন মিশন বানিয়ে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছে। এইভাবে তারা পৃথিবীর জীবনে তো অকল্যাণের শিকারে পরিণত হয়েছেই, যেই কর্তব্য সাধনের জন্য তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছিল তা না করার কারণে আখিরাতে তাদেরকে অবশ্যই হতে হবে কঠিন শাস্তির সম্মুখীন। তাই প্রিয় ভাই, আপনার দল, মত, আদর্শ ভিন্নতা থাকতেই পারে, কিন্তু as a Muslim you have a dream, that dream is Deen of Allah for founding in your country, in your area, in your society. So আমরা যদি মুসলমান দাবি করি, আমাদের ফার্স্ট অফ অল কাজ হবে আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা প্রচেষ্টা করা।
যারা চেষ্টা প্রচেষ্টা করে তাদের সাথে শরিক হওয়া, অন্তত তাদের যেন বাধার সম্মুখীন না হয় সেদিকে সচেতন থাকা, বরং তাদের সহযোগী সাথী হওয়ার চেষ্টা করতে হবে।